M1 laptop guys, শুনলে চমকে যাবেন।
ও গাইস দেখো,
নতুন সব কিছু দিয়ে, মাদারবোর্ড নতুন পাচ্ছেন, এসএমপিএস নতুন পাচ্ছেন, মনিটর পাচ্ছেন, M1 laptop পাচ্ছেন অনলি ফর Star computer পয়েন্টে।
তাই
i5 11 generation, 16 GB RAM, 512 SSD, যেমন খুশি দুমড়ে মুচড়ে ইউজ করতে পারবেন এই ল্যাপটপ, ট্যাবের মতো ইউজ করুন। রাইজেন 3 প্রসেসর দিয়ে ল্যাপটপ, 15.6 ইঞ্চের ল্যাপটপ, রাইজেন 5 এর ল্যাপটপ।
গাইস, ওকে
কন্ডিশন দেখেন ল্যাপটপের, চমকাচ্ছে একদম, একদম স্লিম ল্যাপটপ, ম্যাকবুক স্টাইলে বানিয়েছে। এটা আছে i3 11, i7 11 generation guys, পাচ্ছেন 16 GB RAM, 512 SSD, i7 10 generation, এটাও ব্যাকলাইট কিবোর্ড দিয়ে পাচ্ছেন, 180 রোটেবল, ডেল ব্র্যান্ডের কমার্শিয়াল সাইজের ল্যাপটপ, 360 রোটেবল টাচ স্ক্রিন দিয়ে পাচ্ছেন, একদমই মিন্ট কন্ডিশনের ল্যাপটপ। i7 11 generation এখানে পেয়ে যাচ্ছেন, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, সিলভার কালার, 180 রোটেবল পেয়ে যাচ্ছেন মাত্র 5000, 5000, 5000, 6000, 7000, 8000, 9000, প্রচুর কালেকশন।
আরে দাদা কি করছেন, এত কম দামে ল্যাপটপ? তো দাদা চারিদিকে এত স্টক এবং চারিদিকে এত ভিডিও চলছে, বাট তোমার কাছে কেন আসবে একটু বলো।
আমার কাছে নতুন কিছু জিনিস পাবে যেটা অন্য জায়গায় পাবেন।
ওকে,
আমার কাছে কি পাবে? এখানে আমি নিজে সার্ভিস করি, যেটা অন্য জায়গায় পাবেন না। যারা ভিডিও বানাচ্ছে তারা কেউ সার্ভিস করে না, বারবার বলছি, এখান থেকে সার্ভিস পাবে।
হুম হুম,
প্লাস আপনি পাবেন প্রোডাক্ট, একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট পাবেন, এক্সক্লুসিভ ল্যাপটপ পাবেন।
তাই ওকে,
একদম কোনো ল্যাপটপ আপনার খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে না। যেটা ভয় থাকে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপের ক্ষেত্রে, সেই ভয়টা এখানে পাবেন না আপনি। এখানে পাবেন কম বাজেটে ভালো ল্যাপটপ, সাথে 1 বছর ওয়ারেন্টি আর আকর্ষণীয় গিফট প্রত্যেকটা ল্যাপটপের সাথে। আমরা কোয়ালিটি মেনটেন করি, কারণ আমরা রিলেশন খারাপ করতে চাই না কাস্টমারের সাথে।
একদমই তাই।
তো আজকে আপনাদেরকে দেখাবো একদম লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ থেকে শুরু করে গেমিং ল্যাপটপ, আর সাথে ম্যাকবুক এবং পাচ্ছেন ডেস্কটপের বিপুল সম্ভার। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা থেকে থাকুন, আর আপনাদের জন্য থাকছে আলাদা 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 প্রত্যেকটা ল্যাপটপে গিফট সাথে এবং ডিসকাউন্ট প্রাইস থাকছে।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
তো স্যার স্টক তো প্রচুর, চলো একটু দেখে নেওয়া যাক।
প্রচুর স্টক আছে, দেখাচ্ছি। তার আগে বলে রাখি, আপনারা কি ধরনের ল্যাপটপ আর কি বাজেটের ল্যাপটপ পেতে চাইছেন কমেন্টে লিখে পাঠান, আমি আপনাদেরকে ল্যাপটপ দেবো, সেম প্রাইসে দেবো। আজকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন মাত্র মাত্র 6000 টাকার ল্যাপটপ দেখেন, মাত্র 6000 টাকায় চমকাচ্ছে।
6 ল্যাপটপ, ওকে ওকে, হুম হুম, খুব সুন্দর।
ডেল ব্র্যান্ডের কমার্শিয়াল সাইজের ল্যাপটপ, ক্রোকোডাইল মডেল আছে, মাত্র 6000 টাকায় পাচ্ছেন এই ল্যাপটপ। এরপরে আরো কালেকশন আছে, প্রচুর কালেকশন। এখানে আপনি 6-7 হাজার টাকায় প্রচুর কালেকশন আছে, এটা পেয়ে যাবেন।
এত কমে?
হ্যাঁ, 6-7 হাজার টাকায় এটা পেয়ে যাবেন।
হুম হুম,
এখানে আপনি টাচ স্ক্রিন 360 রোটেবল ট্যাবের মতো ইউজ করতে পারেন মাত্র 6000 টাকায়, মাত্র 6000 টাকায় ট্যাবে ইউজ করুন, ল্যাপটপের মতো ইউজ করুন।
কি বলছেন কি, তো পুরো হ্যান্ডি। 6,000 টাকার মধ্যে এমন কালেকশন। চলো, হ্যাঁ হ্যাঁ,
এরকম প্রচুর কালেকশন আছে, এখানে প্রচুর কালেকশন, ভরপুর কালেকশন আছে। দেখেন মাত্র 9000 টাকায় পাচ্ছেন এই ল্যাপটপ, মাত্র 9000 টাকায় চমকাচ্ছে।
9,000 টাকার মধ্যে এই ল্যাপটপ, ওকে ওকে,
8 জিবি র্যাম দিয়ে কমার্শিয়াল সাইজের ল্যাপটপ মাত্র 9000 টাকায় পাচ্ছেন।
খুব সুন্দর।
এরকম 8-9 হাজার 10,000 প্রচুর কালেকশন আছে। তো টাইম বেশি ইনভেস্ট আমি করতে চাইছি না, তার আগে আপনাদেরকে একদম বেস্ট বেস্ট ল্যাপটপ দেখিয়ে দিতে চাইছি। i5 10 জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 19,500 টাকা, মাত্র 19,500 টাকায় i5 10 generation পাচ্ছেন।
কি বলছেন কি, এত কমে? হুম হুম,
এরপরে পাচ্ছেন থিঙ্কপ্যাডের ল্যাপটপ, খুব পপুলার সিরিজের ল্যাপটপ, 16 জিবি র্যাম, 512 SSD পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 18,500 টাকা, মাত্র 18,500 টাকায় ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
ওয়াও, 18,500
হ্যাঁ, i7 11 generation সেটাও অ্যাভেলেবেল আছে, পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 29,000, 29,000 টাকায় i7 11 16 GB RAM 512 SSD দিয়ে পাচ্ছেন।
তাই? ওকে,
ডেল ব্র্যান্ডের কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, আর পাচ্ছেন আপনার ব্যাকলাইট কিবোর্ডের অপশন।
খুব সুন্দর।
এরপর আপনাকে i7 10 generation দেখিয়ে দিই।
ওয়াও ভাই,
i7 10 generation, এটাও ব্যাকলাইট কিবোর্ড দিয়ে পাচ্ছেন, 180 রোটেবল, ডেল ব্র্যান্ডের কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ। প্রত্যেকটা ল্যাপটপই 14 ইঞ্চি আছে বেশিরভাগ ল্যাপটপ, ইজি টু ক্যারি আছে, 16 জিবি র্যাম 256 এসএসডি, দাম আছে মাত্র 28,000 টাকায় পাচ্ছেন, মাত্র 28,000 টাকা।
28,000 টাকার মধ্যে।
এরপর আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ইজি টু ক্যারি ল্যাপটপ, মাত্র 12 ইঞ্চির ল্যাপটপ গাইজ, মাত্র 12,000 টাকায় পাচ্ছেন। 12 ইঞ্চির ল্যাপটপ, 180 রোটেবল, ডেল ব্র্যান্ডের ল্যাপটপ আছে, একদম ইজি টু ক্যারি, আর আছে 256 এসএসডি দিয়ে মাত্র 12,000 টাকায়। এবং আপনি আমাদের এখানে 10,000 টাকা থেকেও ল্যাপটপ পেয়ে যাবেন, সেগুলোও আছে, দেখাচ্ছি আপনাদেরকে। অন্যান্য ল্যাপটপগুলো দেখিয়ে দিই। 10 জেনারেশনের ল্যাপটপ পাবেন i3 মাত্র 16,000 টাকায়, মাত্র 16,000 টাকায় পাচ্ছেন। এরকম করে আপনি i5 11 generation পেয়ে যাবেন, টাচ স্ক্রিন দিয়ে ল্যাপটপ পাবেন, 360 রোটেবল টাচ স্ক্রিন দিয়ে পাচ্ছেন, একদমই মিন্ট কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন, 16 জিবি র্যাম 512 এসএসডি দিয়ে মাত্র মাত্র 27,000, 27,000 টাকায় পাচ্ছেন টাচ স্ক্রিন দিয়ে ল্যাপটপ। এরপরে আপনি পেয়ে যাচ্ছেন i7 11 generation guys, পাচ্ছেন 16 জিবি র্যাম 512 এসএসডি, 180 রোটেবল দিয়ে ল্যাপটপ পাচ্ছেন, i7 11 generation, একদমই মিন্ট কন্ডিশনে আছে, কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, দাম রেখেছে আপনাদের জন্য মাত্র আর মাত্র পেয়ে যাচ্ছেন 29,000, মাত্র 29,000 টাকায় পাচ্ছেন i7 11 জেনারেশনের ল্যাপটপ। এরপরে আপনাদেরকে আরো ল্যাপটপ দেখিয়ে দিই। i7 পাচ্ছেন, i7 11 generation এখানে পেয়ে যাচ্ছেন মিন্ট কন্ডিশনের laptop, silver colour, 180 rotatable, super mint condition, Latitude সিরিজের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 28,000, 28,000 টাকায় পাচ্ছেন এই ল্যাপটপ। এরপর আপনি গেমিং ল্যাপটপও পেয়ে যাচ্ছেন আমাদের এখান থেকে। গেমিং ল্যাপটপের বিপুল সম্ভার আছে, এখানে আপনি পেয়ে যাচ্ছেন স্টার্টিং মাত্র 23,000 টাকা থেকে গেমিং ল্যাপটপের স্টার্টিং আছে। এরপর আপনি ম্যাকবুকও পেয়ে যাচ্ছেন, M1 সিরিজের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 36,000, মাত্র 36,000 টাকায় পাচ্ছেন M1 laptop guys, শুনলে চমকে যাবেন, মাত্র 36,000 টাকায় M1 laptop পাচ্ছেন অনলি ফর Star computer পয়েন্টে।
ও গাইস দেখো হেভি। তাই
টাচ স্ক্রিন ল্যাপটপ, 360 রোটেবল। ভাবছেন যে কনফিগারেশনটা অনেক লো হবে, একদমই না। এই কনফিগারেশন আছে i5 11 generation, 16 GB RAM, 512 SSD, যেমন খুশি দুমড়ে মুচড়ে ইউজ করতে পারবেন এই ল্যাপটপ। ট্যাবের মতো ইউজ করুন আর ল্যাপটপের মতো তো ইউজ করা যাবেই যাবে। হ্যাঁ, দামটা আপনাদেরকে বলে রাখি, দেওয়া আছে মাত্র মাত্র 27,000, 27,000 টাকায় পাচ্ছেন।
27,000-এর মধ্যে।
আরও আপনাকে দিয়ে দেওয়া হচ্ছে 2,000 টাকার ডিসকাউন্ট, পেয়ে যাচ্ছেন ইনস্ট্যান্ট মাত্র 25,000 টাকায় 16 GB RAM, 512 SSD, i5 11, touch screen, 360 rotatable পাচ্ছেন।
ওকে,
এরপর আপনি পাচ্ছেন i7 11 generation, এটাও অ্যাভেলেবেল আছে, পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 16 জিবি র্যাম, 512 এসএসডি, মাত্র 29,000 টাকা দাম আছে, মাত্র 29,000 টাকা, 90,000 টাকার ল্যাপটপ পাচ্ছেন 29,000 টাকায়।
হুম হুম, ওয়াও।
এরপর পাচ্ছেন i5 10 generation laptop, 16 GB RAM, 256 SSD, মাত্র মাত্র পাচ্ছেন 19,500 টাকা, মাত্র 19,500 টাকা নিয়ে আসুন, ল্যাপটপ আপনার, সাথে ওয়ারেন্টি আপনার এবং সাথে আকর্ষণীয় গিফট ওইগুলোও আপনার পেয়ে যাচ্ছেন। এরপর আরো কালেকশন আছে, এখানে প্রচুর কালেকশন, কোনটা নেবেন কোনটা ছাড়বেন খুঁজে পাবেন না, প্রচুর কালেকশন।
ডেল থেকে প্রত্যেকটা ব্র্যান্ড পেয়ে যাবে।
এখানে আপনি পাচ্ছেন ডেল, এইচপি, লেনোভো, আসুস, এসার সব ব্র্যান্ডের ল্যাপটপ একই ছাদের তলায় পাচ্ছেন। i7 11 generation, 16 GB RAM, 256 SSD।
হ্যাঁ, প্রত্যেকটা ফ্রেশ, খুব সুন্দর।
আর দাম রেখেছি আপনাদের জন্য মাত্র মাত্র 28,000, মাত্র 28,000 টাকায় পাচ্ছেন এই ল্যাপটপ।
তাই?
এরপর আরো কালেকশন আছে, প্রচুর কালেকশন। i3 10 generation পেয়ে যাচ্ছেন এখানে আমাদের এখানে। i3 10 generation মাত্র পাচ্ছেন 17,500 টাকায় পাচ্ছেন, মাত্র 17,500 টাকায়।
ওয়াও গাইস, ওকে,
এরপর একটা i3 10 generation দেখিয়ে দিই। i3 10 generation পাচ্ছেন মাত্র 16,500 টাকা, মাত্র 16,500 টাকায় পাচ্ছেন।
16,500 টাকার মধ্যে।
এরপর এখানে আরো কালেকশন আছে, ইজি টু ক্যারি খুঁজছেন, এটাও পেয়ে যাচ্ছেন 12,000 টাকায় পাচ্ছেন। i5 SSD দিয়ে, 256 SSD দিয়ে মাত্র 12,000 টাকায় পাচ্ছেন।
ওয়াও, ওকে,
ডেল ব্র্যান্ডের ইজি টু ক্যারি 12 ইঞ্চির ল্যাপটপ আছে। এবং আপনি যদি 15.6 খুঁজছেন, সেটাও অ্যাভেলেবল আছে। রাইজেন 3 প্রসেসর দিয়ে খুঁজছেন, সেটাও পেয়ে যাবেন মাত্র মাত্র 16,500 টাকায় রাইজেন 3 প্রসেসর দিয়ে ল্যাপটপ, 15.6 ইঞ্চের ল্যাপটপ, 1 TB storage দিয়ে পাচ্ছেন। এরপর আরো কালেকশন আছে, 15.6 এর প্রচুর কালেকশন আছে। এখানে আপনি দেখতে পেয়ে যাচ্ছেন i5 7 generation commercial সিরিজের ল্যাপটপ, থিঙ্কপ্যাড ল্যাপটপ, যেটার দাম আছে মাত্র 16,500 টাকায় পাচ্ছেন, 16,500 টাকায়।
16,500 টাকার মধ্যে।
এরপর আরো কালেকশন আছে, এখানে আপনি পাচ্ছেন i7 11 generation laptop মাত্র 23,000 টাকায়, মাত্র 23,000 টাকায় i7 11 জেনারেশনের ল্যাপটপ, 8 GB RAM, 512 SSD দিয়ে, অরিজিনাল উইন্ডোজ 11 দিয়ে পাচ্ছেন।
হ্যাঁ, 23,000 টাকার মধ্যে। হুম,
রাইজেন 5 ল্যাপটপ, সেটাও অ্যাভেলেবেল আছে। যারা চাইছেন বাড়িতে বসে ট্রেডিং, কোডিং এর কাজ করতে এবং যারা চাইছেন এডিটিং এর কাজ করতে, বাড়িতে বসে ফটোশপের কাজও এই ল্যাপটপের মধ্যে করতে পারবেন। আর টুকটাক গেম এর মধ্যে দারুণ হয়ে যাবে। আর এটা আছে আপনার এসএসডি দিয়ে ল্যাপটপ, 8 জিবি র্যাম, আর দাম রেখেছি মাত্র আর মাত্র 18,500 টাকায় পাচ্ছেন রাইজেন 5 এর ল্যাপটপ।
ওয়াও গাইস, ওকে,
কন্ডিশন দেখেন ল্যাপটপের, চমকাচ্ছে একদম, একদম চমকাচ্ছে ল্যাপটপ।
হেভি হেভি।
মিন্ট কন্ডিশন ছাড়া আমরা বিক্রি করি না। এরপরে i3 11, সেটাও পাচ্ছেন, easy to carry, light weight, মাত্র মাত্র 1 কিলো ওয়েট আছে এই ল্যাপটপের।
হুম,
একদম স্লিম ল্যাপটপ, ম্যাকবুক স্টাইলে বানিয়েছে। এটা আছে i3 11, 8 GB RAM, 512 SSD। দাম রেখেছে আপনাদের জন্য মাত্র মাত্র 18,500 টাকায় পাচ্ছেন i3 11 জেনারেশনের ল্যাপটপ। তো দেরি না করে ঝটপট চলে আসুন কোথায়? বারাসাতের Star computer পয়েন্টে, এখানে আসতেই হবে। আর হ্যাঁ, আপনাদেরকে ল্যাপটপ তো দেখালাম, তার সাথে সাথে কিছু ডেস্কটপের কালেকশন দেখিয়ে দিই। আপনি ডেস্কটপ আমাদের এখানে স্টার্টিং প্রাইস আছে মাত্র মাত্র 6,500 টাকায়, মাত্র 6,500 টাকায় ফার্স্ট টাইম কলকাতার বুকে আমরাই নিয়ে এলাম।
কি বলছেন কি, এই দামে ডেস্কটপ
আর পাচ্ছেন নতুন সব কিছু দিয়ে, মাদারবোর্ড নতুন পাচ্ছেন, এসএমপিএস নতুন পাচ্ছেন, মনিটর পাচ্ছেন, শুনলে অবাক হয়ে যাবেন, 19 ইঞ্চি মনিটর দাদা, 15.6 মনিটর দিচ্ছি না, 19 ইঞ্চি মনিটর মাত্র 6,500 টাকায়, সাথে কিবোর্ড, মাউস, ক্লিনার সবই পাচ্ছেন, জল একদম ফ্রিতে পাচ্ছেন, সবই পাচ্ছেন ফ্রিতে।
পাবে তো আবার?
বস্তা নিয়ে আসুন, বস্তা ভর্তি করে গিফট নিয়ে চলে যান। মাত্র 6,500 টাকায় কম্পিউটারের ফুল সেট আপ। যারা স্টুডেন্ট আছে এবং যারা চাইছে বাড়িতে বসে টুকটাক ইউজ করার জন্য, যারা ফিল্ম টিল্ম দেখার জন্য চাইছে কম্পিউটার এবং ল্যাপটপ, তাদের জন্য সর্বদাই আমরা দিয়ে এসেছি মাত্র 6,500 টাকায় ফুল কম্পিউটারের সেট আপ। তো দেরি না করে আজই ভিজিট করুন, নাহলে কিন্তু অফার এবং সবকিছু আকর্ষণীয় গিফট অন্যজন নিয়ে বেরিয়ে যাবে।
Thank you so much time দেওয়ার জন্য।
Thank you.
Disclaimer, the video in this channel is non-profitable and non-promotional. This channel is only for the information and is not responsible for any type of profits, loss or any damages. If you deals or purchase anything will be at your own risk. Please survey and make research before doing any business.
Response কেমন ছিল আগের ভিডিওতে?
Huge response ছিল।
Response अच्छा ही है सब में। कोई
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa বিজনেস আইডিয়ার সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहाँ भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है, मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कवर करने मांगता है।
के व्यूज होता है 40,000, 50,000, 60,000, कभी कभी 1 लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa বিজনেস আইডিয়াকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।